শেষ দায়গে গিয়ে এই দোয়াটি তিনবার পড়ুন আপনার সব গুনা ক্ষমা হয়ে যাবে যত বুড়া ও আপনার গুনা করেছেন যত ছোট গুনা করেছেন যা করেছেন শেষ দেয় গিয়ে এই তিনবার এই দোয়াটি পাঠ করুন আল্লাহ রবুল আলমেন আপনাকে নিষ্পাপ শিশুর মতো একদম নিষ্পাপ করে দেবে ইনশাল্লাহ প্রিয় ভাইরা এটা আমার কথা নয় সহি বখারের বারোশো উনত্রিশ নম্বর হাদিস এটি আপনি যদি আল্লাহ তালান কাছে আপনি শেষ গিয়ে চাইতে পারেন যা আপনি চাইবেন আল্লাহ তালা আপনাকে তাই দান করে দিবে শেষ দা হলো এমন একটি জায়গা বান্দা যখন মাথাটা উপরে উঠায়া আল্লাহ আকবার বলে শেষ দায় চলে যায় এই শেষ মতো নিচু জায়গা আর হতে পারে না যুবকেরা তোমরা এই দোয়াটি পেয়ে যাবে অনলাইনে যাবে এগুলো শেয়ার করে দিবে মানুষের কাছে কাছে পৌঁছায় দিবে যে মানুষগুলো জেনে এ আমলটি করবে তার সব আল্লাহ তোমার আমল দিয়ে দিবেন কিন্তু তার থেকে একটু সব কমাবেন না এই এই বিষয়টি মানুষের কাছে তোমরা পৌঁছাই দিবে কারণ মানুষ যত জানবে আমল তত বেশি আমলের মধ্যে তারা নিপেতিত হবে সবার আল্লাহ আমার প্রাণে ভেরা মানুষ যখন সিজদা যাবে রুকু থেকে দাঁড়িয়ে মানুষগুলো আল্লাহু আকবার বলে সিজদায় যায় কপালটা জমিনের মধ্যে ঠেকা দুনিয়ার সব চৈতন্যময় জায়গা জমিন এই জমিনের মধ্যে কপাল ঢাকা মানুষ পড়ে সুবহানাল রব্বিয়াল আ'লা সুবহানাল রব্বিয়াল আ'লা মানুষ নিজের কপালটা জামিনের মধ্যে সব চাইতে নিচের জায়গায় ঠেকা মানুষ পলে ও আল্লাহ তুমি পবিত্র তুমি সব চাইতে বড় দে এই শেষদায় তিনবার পাঁচবার ধোয়া পরার পরে আপনি পড়বেন ইয়া রব্যেক ফিরিলি ইয়ার অব্যে গো ফেরিলি ইয়া রব বে গো ও আমার রব আপনি আমাদের ক্ষমা করে দেন ইয়া রব্যেক ফিরিলি এটি পড়বেন আপনি বারবার বারবার পরার পরে আপনি শেষদায়য় থেকে পড়বেন সুভাহান আল্লাহ বিহামদি সুভানাল্লাহ হিলাউজি। এরপর আপনি শেজদা থেকে উঠে আপনি। আল্লাহর কাছে সিজদার মধ্য থেকে দোয়া পড়বেন যখন অন্তরে আল্লাহ তালার কাছে বিশেষ চাওয়াটা চাইবেন আল্লাহ রব্বুল আলমিন আপনার সব গুণাগুলো ক্ষমা করে দিবেন সিজদা আল্লাহ তালার কাছে নৈকট্যশীল হওয়ার মতো একটি জায়গা সেজদা আল্লাহ তালা নিকটবর্তী হওয়ার মতো একটি মাধ্যম কোন বান্দা যদি খালেজ ভাবে সেজদা করতে পারে আর আল্লাহ তালার কাছে চাইতে পারে আমার আল্লাহ সঙ্গে সঙ্গে তারা দিয়ে দিবেন আল্লাহ বলেছেন আল্লাহ

চান ধন ভান্ডার দিয়ে দিতে পারেন সোবান আল্লাহ আল্লাহ তার কাছে আমরা চাই আল্লাহ আমাদের প্রত্যেকে কবর করুক পড়ছে আল্লাহ